যে বিষয়টা আলোচনা করবো সেটা হচ্ছে, গতকালকে আমি একটা পত্রিকায়, মানে অনলাইনে একটা পত্রিকার নাম হচ্ছে কালের কণ্ঠ, সেখানে একটা নিউজ আমি দেখছি। নিউজটা হচ্ছে এমন, তোমরা এখানে ক্লাসে যারা থাকো অধিকাংশরাই কিন্তু না বুঝে মুখস্থ করার একটা চিন্তা ভাবনা থাকে, আছে না? যে তুমি বুঝো না বুঝো কিন্তু আমি মুখস্থ করলাম, এরকম একটা টেন্ডেন্সি থাকে না আমাদের সবার, যে আমি বুঝে না বুঝে কি করবো, মুখস্থ করবো, আমি তো মুখস্থ করে নিলে আমার চলবো, আর কিছু লাগবে না।
জি। জি। মুখস্থ করুন।
আমি ওই নিউজটা দেখার পরে আমার এত খারাপ লাগছে। নিউজ হচ্ছে এমন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে তোমার এবার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে যারা ভর্তি পরীক্ষা দেয়, বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয় না, অনার্সে ভর্তি হয় না, first year second year third year এরকম যারা অনার্স পড়াশোনা করে মাস্টার্স পড়াশোনা করে বিশ্ববিদ্যালয়ে, তো ঢাকা বিশ্ববিদ্যালয়ে তোমার বিজ্ঞান বিভাগের তিনটা ইউনিট আছে, এ বি সি।
জি।
যারা ধরো এ বি সি তিনটা ইউনিটে প্রায় ভর্তি ফর্ম তোমার নেওয়া হয়েছে প্রায় তিন লাখ প্লাস, মানে তিন লক্ষ প্লাস ভর্তি ফর্ম নেওয়া হয়েছে। তো তার মধ্যে থেকে যারাই ফর্মগুলো নিছে তারা নামি দামি স্কুল এবং কলেজের থেকে পড়াশোনা শেষ করে ওইখান থেকে ফর্মটা দিয়েছে, এবং কি তারা এসএসসি এবং এইচএসসি তে দুটাই গোল্ডেন এ প্লাস। বুঝতে পারছেন? আমার আমার কথাগুলো একটু বোঝার চেষ্টা করুন। এখন ওই ভর্তি পরীক্ষায় এক লক্ষ একচল্লিশ হাজার প্লাস ছাত্রছাত্রী আছে যারা এসএসসি এবং এইচএসসি তে গোল্ডেন এ প্লাস পাইছে, কিন্তু ভর্তি পরীক্ষায় সেখানে ফেল করছে। আর সেখানে পাশের হার হচ্ছে ছয় পার্সেন্ট, মানে একশো থেকে ছয় পার্সেন্ট। তার মানে হচ্ছে তোমার চুরানব্বই পার্সেন্ট ফেল। তার মানে যারা তোমার এসএসসি এবং এইচএসসি তে এ প্লাস পাইছে, কিন্তু তারা তো সেখানে তো ভর্তি পরীক্ষা তো মিনিমাম এটা তোমার প্রায় সেভেন্টি থেকে এইটটি পার্সেন্ট পাস করার কথা, কিন্তু সেখানে পাস করছে কয় পার্সেন্ট? ছয় পার্সেন্ট। পাস করছে কত?
ছয় পার্সেন্ট।
মানে ছয় পার্সেন্ট পাস, খেয়াল করো। আর চুরানব্বই পার্সেন্ট কি?
ফেল।
তার মানে তারা কি মেধাবী ছিল না? হ্যাঁ, তারা কি মেধাবী না? তারা কি ভালো ভালো স্কুল থেকে কলেজ থেকে কি তারা পাস করে নাই? তাহলে তারা ফেল করলো কেন? বিষয়টা হলো সার্টিফিকেট অর্জন করছে ঠিকই, কিন্তু তারা তাদের বেসিক নেই, একেবারে দুর্বল।
না বুঝে।
কথা কি বুঝতে পারছো?
জি।
আর না হলে তিন লক্ষের মধ্যে যারা এসএসসি এবং এইচএসসি দুটাতে এ প্লাস, তারা আবার কিভাবে তোমার এক লক্ষ একচল্লিশ হাজারের মতো ফেল করে কিভাবে? তারা তো এ প্লাস, তারা তো বাংলা এ প্লাস পাইছে, গণিতও পাইছে, বিজ্ঞানও পাইছে, ইংরেজিতে পাইছে, তো তারা আবার সেখানে ফেল করে কেন? তার মানে হচ্ছে তারা যে পড়ছে ওই পড়াটা হচ্ছে বুঝার পড়া না, মুখস্থের পড়া। কি পড়া?
মুখস্থ পড়া।
তাহলে তোমরা এখন থেকে তোমরা যে বিষয়গুলো পড়বা, যে বিষয়ে পড়ো, তোমাকে পড়তে হবে বুঝে বুঝে পড়তে হবে।
নাকি মুখস্থ কোনো বিষয় আছে? গণিতে মুখস্থ বিষয় আছে, কিছু কিছু বিষয় আছে ইংরেজি ক্ষেত্রে, বাংলার ক্ষেত্রে কিছু কিছু একদম একেবারে নগণ্য যেগুলো তোমার মুখস্থ করা লাগে, বাকি সবগুলো কি হয় বুঝে বুঝে পড়তে হয় নাকি? এখন তুমি যদি ওই যদি মানে গতানুগতিক হারে যদি পড়ো তোমার এটা ওইভাবেই থাকবো, কিন্তু তোমার ভিতরে যে আসলে আলটিমেটলি যে জ্ঞান থাকার কথা ওই জ্ঞান তোমার সঞ্চার হবে না। ঠিক আছে? তাহলে এখন থেকেই তুমি যে জিনিসটাই পড়বা এটা যেন তুমি বুঝে বুঝে পড়ো, মানে মুখস্থ তো করবাই, কিন্তু তোমার যদি যদি বুঝে বুঝে পড়ে তুমি তোমার ভিতরে আত্মস্থ করতে পারো তাহলে তোমার এটা অনেকদিন পর্যন্ত যাবে। ঠিক আছে? এটা হচ্ছে মেইন বিষয়।